ধনিয়া বাটা।
বাটা
কে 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 নাচে এটা এরকম?
বড়টা।
বড়। আর আপনি কেমন করে নাচেন?
আমি এরকম করি।
আর মা কেমন করে নাচে?
আর তোর মা হি হি হি।
হ্যাঁ। আচ্ছা, এইখানে কিন্তু মাথা চলে গেল। ছাকা তেলে ভাজা হচ্ছে।
এই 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 আবার আবার ও নাচে।
এরকম করছেন কেন? কে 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 নাচে এটা এরকম?
বড়টা।
বড়। আর আপনি কেমন করে নাচেন?
আমি এরকম করি।
আর মা কেমন করে নাচে?
আর তোর মা হি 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 হি
হ্যাঁ, এরকম করে নাচে। কে কেমন নাচে পুরো দেখাচ্ছে।
হ্যাঁ, পাগল মতো করে।
বাবা, চুল দাঁতটা তো দারুণ লাগছে।
এস
দাঁত নেই।
যাই হোক, এখন মাছ ভাজাভাজি শুরু হচ্ছে। জিওল জিওল চলে গেল, লবণ চলে গেল, হলুদ।
কিছু
এই যে তেল চলে যাচ্ছে, বেশি তেল দেবো না, এই একদম।
দিলাম। আমি মনে করলাম একটু জিওল মাছ চচ্চড়ি করেছিলাম, মনে আছে?
বাহ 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 বাহ, মানে কাঁচকলা দিয়ে করবো তো।
ভালো হ্যাঁ হ্যাঁ।
চলে গেল
এইটা এইটা হাত দিয়ে ওইটা করলে পরে নষ্ট হবে।
কোনটা?
এই হলুদ লঙ্কা
জিওল। ছাকা তেলে ভাজা হচ্ছে, ছাকা তেলে। এই যে মাছগুলো এবার তুলে নেওয়া হচ্ছে, ছাকা ছাকা তেলের মাছ। এদিকে আবার কড়াই ভর্তি করে তেল, শুকনো লঙ্কা, সাদা জিরে চলে গেছে, আর তেজপাতা।
বাবারে,
এই যে তেলের ভেতরে, উমা এটা করতে এক, এটার ভেতর আর চলে গেল।
এটা বাবা
কি কি দিলা এর ভেতরে?
জিরে আর শুকনো লঙ্কা।
আচ্ছা, চলে গেছে পেঁপে দেখতে পাচ্ছি, বেগুনও দেখতে পাচ্ছি। আরে আমার পেটটা ভালো না, একটু কাঁচকলা দিয়ে রান্না করতে পারতাম।
ও এটা বাবার, আমাদেরও কাজ করলো।
হ্যাঁ, এই শুধু মাছের জন্য ভাত।
বাঁধাকপি করবো, আমাদের মাছ কাটা সর্ষে বাটা বলেছি খাবো।
ও আচ্ছা, লবণ যে তুমি বাবা রান্নায় দিচ্ছ, লবণ দিতে নেই তুমি জানো?
হ্যাঁ, এক চিপে লবণ দিয়েছি। লবণ তো দিতেই হবে, এক চিমটে দিতে নেই কে বলেছে?
হ্যাঁ, দিতে নেই, লবণ দিতে নেই।
কে বলেছে?
হুম, হলুদ চলে যাচ্ছে।
হ্যাঁ, এক চিমটে লবণ।
এই এবার চলে যাচ্ছে জিরে। বাবার জল করা খুব সোজা, আর জল চলে গেল, ব্যাস একটু ফোটাফুটি হবে, তারপর আরেকটু পর আরেকটু জল চলে যাবে, পুরো ফোটাফুটি হবে, আর তারপরেই
পেটে চলে যাবে।
আদা
আদা চলে গেল একটু পোড়ানি। এটা আলুটা ছেড়ে দিল। এটা ফুল বাঁধাকপি হবে তাই তো?
মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি চলবে এখন। চলুক চলুক চলুক। চলো পেঁয়াজ চলে গেল, একটু
পেঁয়াজ দিলাম কেন? মাছের মাথাটা দেবো বলে।
চলে গেল বাঁধাকপি।
টমেটো কিন্তু ভেতরে পড়ে গেছে, চোখে পড়েছে তো? এই যে একটু লঙ্কার গুঁড়ো চলে যাচ্ছে, দেখতে পাচ্ছি আমরা, চলে যাচ্ছে কিন্তু হলুদের গুঁড়ো। এবার এইবারই জিরের গুঁড়ো, হলুদ লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো এটা মাস্ট। ওই দেওয়ার কথা কিন্তু ব্যাগ ফুক নিয়ে চলে এসছে মা, কিন্তু লবণ দিয়ে দিচ্ছে।
লঙ্কা দিয়ে দেবো।
এই যে এবার কাঁচা লঙ্কা ছাড়া তোমার মা রান্না করতে পারে না, কাঁচা লঙ্কা খানি দেবেই। বাবা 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 রে বাবা, দেখো দেখো, ও বাঁধাকপি খাবেন নাকি? বাঁধাকপি?
হ্যাঁ একটু তো খেতে হবে।
যাবো এক জায়গায়,
হ্যাঁ বাঁধাকপি খাবেন? খেলে তো গ্যাস হবে, তো মাকে টিকতে দেবেন না তো।
কেন মাথা দিয়ে খাবো? না, মাথা দিয়ে খাবো।
ও বাঁধাকপি। আচ্ছা এইখানে কিন্তু মাথা চলে গেল। কিছুক্ষণ পরে জল দিলা নাকি?
বেরিয়ে গেল জল।
ও জল বেরোলো। মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
পূরণ খেতে খুব ভালোবাসি।
হ্যাঁ এই আবার চাপা পড়ে গেল।
এগুলো হোক, আমি তোকে
আর এদিকে বাবার ঝোল কিন্তু টকবক করে ফুটছে।
টকবক টকবক করে ঘোড়া ছুটছে।
বাহ দারুণ দারুণ। কি কি দিলা এর ভেতরে?
আজকে একটু অন্যরকম ভাবে করবো।
কি করবা?
এই দেখ, সর্ষে দিয়েছি, একটু ধনে পাতা দিয়েছি।
হ্যাঁ সর্ষে ধনেপাতা একসাথে।
হ্যাঁ, আগে সর্ষেটা ইয়ে করে নিলাম, তারপর সর্ষে ধনে পাতা কাঁচা লঙ্কা। এই দেখ না কালারটা দেখ।
বাহ সবজি সবজি
পরে আবার পরে আবার ইয়ে করবো, সবজি সবজি।
একটু সবজি সবজি এসছে ব্যাপারটা। বাহ
এটার নামটা কি?
ধনিয়া
ধনিয়া,
বাটা,
ধনিয়া বাটা,
হুম, ধনে বাটা, ধনিয়া বাটা মানে ধনিয়া সর্ষে বাটা, সর্ষে বাটা
ধনিয়া বাটা না, এটা ধনিয়া সর্ষে বাটা। আবার এটা মাছটার নাম কি?
বাটা,
বাটা
বাটা।
ওই জন্যই
তাহলে
ধনিয়া সর্ষে বাটা স্কোয়ার।
বললাম ধনিয়া সর্ষে বাটা।
হ্যাঁ,
মা বলছে একটু হ্যাঁ বলো, ফোন কেনা। এখন মায়ের ইচ্ছা করে নতুন ফোন কিনবে। আমি একটা ফোন কিনে দিয়েছি, ওটা এখন পোষাচ্ছে না। এখন মা এখন নতুন দামি ফোন কিনতে চাইছে, ঠিক আছে তাই তো? তারপরে তো আপনি দিচ্ছেন?
আমি এখন মরে গেছি,
মরে গেছে তো বোঝাচ্ছেন কে?
বসে আছি তো, ওই আত্মাটা বসে আছে, খাঁচাটা খাঁচাটা, আত্মা নেই ভিতরে,
ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা নেই,
আটটা নেই তো, নেই বলেই তো দিতে চায় না।
আত্মা নেই, চলে গেছে উড়ে।
ও আচ্ছা আচ্ছা, কোথায় গেল? ও আচ্ছা আচ্ছা, যাই হোক সেটা বড় কথা।
ঠিক না, এত টাকা খরচা হয়ে গেছে আর মাথায় হাত পড়ে গেছে,
আমার মাথায় হাত মানে আমার তো সেই মাথায় হাত, হরে কৃষ্ণ হয়ে গেছে আমি এখন।
মাথায় হাত পড়ে গেছে, তবিল ভেঙে গেছে।
ও কি রান্না হচ্ছে এখন মা?
ওই যে ধনিয়া বাটা,
ধনিয়া বাটা। তার জন্য প্রথমে চলে গেল কালো জিরে, শুকনো লঙ্কা, টমেটো চার ভাগ করা। আচ্ছা প্রথমে একটু লবণ চলে গেল। দেখুন ধনিয়া বাটা কেউ খেয়েছেন? এই যে চলে গেল ধনে পাতা, সঙ্গে কি কি রয়েছে ভেতরে? শুকনো কাঁচা লঙ্কা, সর্ষে,
সর্ষে আর এক চিমটে লবণ দিয়ে বেটেছিলাম।
আচ্ছা, চলে গেল ধনিয়া বাটার মশলা। আচ্ছা, পরিমাণের থেকে পরিমাণ পরিমাণ মতন কিন্তু হলুদ চলে গেল।
লবণ
এখানে তো লঙ্কার গুঁড়ো যাওয়ার কোনো সিস্টেম নেই।
না না,
ওকে, কাঁচা লঙ্কা দিয়ে কয়েকটা করে। এই কালকে ভেবেছিলাম এই বাটা মাছের পোস্ত খাবো, কিন্তু আজকে হয়ে গেল ধনিয়া বাটা।
বাটা
উফ, এই যে ভালো লাগে না, মানে বিশ্বাস করো মা কালী দিব্যি বলছি, এই ধনিয়া বাটাটা যা লাগে না, মানে আমি এর আগে খাইনি, মানে এরকম দেখতে খুব সুন্দর লাগে তাই বলতে চাইছি আমি, বেশি কিছু নাই। মা ধনিয়া বাটাটা হেভি লাগছে তো,
এই
হেভি লাগবে।
কি গন্ধ বাড়াইছে গো।
হুম, তারপরে দিয়ে দিলাম একটু ধনে পাতা, এই এক দিয়ে খেয়ে নিবি।
হুম, ধনে পাতা, ক্যা বাত ক্যা বাত।
ধনিয়া পাতা মাংস।
মাংস খাবেন?
হ্যাঁ, ভাল লাগছে না, নাক দিয়ে জল পড়ছে তো।
একটু কষা কষা খাবেন?
কষা কষা
ও রসা রসা।
রসা যাবে।
এই যে বাঁধাকপিটা কিন্তু এখনো হচ্ছে, গরম মশলা চলে, ঘি যাবে না মা?
হুম, যাবে।
ঘি চলে গেলেই ব্যাস বাঁধাকপি রেডি হয়ে যাবে। গন্ধ ভালো বেরিয়েছে, মাসির ছেলে বরুণদা কিন্তু ভালো পেলে ভালো খেত। ওহ, চলে গেল ঘি। শীতকাল তো, তাই ঘিটা কিন্তু আটকে যায় বেসিক্যালি। বাহ,
একটু নিয়ে চল, কম পয়সা।
এই সুন্দর করে
উফ,
গন্ধ।
ওই জন্য বলছি একটু নিয়ে।
এই খুবই। এই যে মা এবার কি রান্না করবা?
এই আলু মাছের
কাঁচকলা আলু দিয়ে মনে হয় এই মাছটা না, কি বলে এটাকে, জিওল মাছ। হুম, জিওল মাছ খাবো, পেটটা আবার ঠিক হয়ে যাবে। আমার সকাল থেকে পেটটা খারাপ আছে। এই যে এখানে কিন্তু হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো, আর এখানে রয়েছে আদা আর টমেটো কোড়ানি, আদা কোড়ানি টমেটো, তাই তো, আর জিরের গুঁড়ো।
সবই তো বলে দিবি, সবই তো বলে দিবি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি তো, আমি তো তোমাকে রান্নাবান্না শেখাই।
তুই তো করবি।
তা আমি রান্নাবান্না শেখাই, আমি মাস গেলে মায়না দিচ্ছি, তাই তুমি রান্নাবান্না করছো, তাই তো?
সেটাই তো।
দেখো সেটা ভালো বোঝো, বয়স হয়েছে।
তাহলে আমি থাকবো না এখানে, আমি দাঁড়িয়ে কার্টুনের মতো না নাড়বো কেন?
হ্যাঁ
তুই করবি
না, আমি তো তোমাকে মায়না দিচ্ছি।
না, মানি নেবো না রে।
ওকে, এই যে মাছগুলো এরকম রয়েছে। আচ্ছা, এবার কিন্তু মোটামুটি পাঁচ সাত মিনিটের মধ্যে মশলাটা চলে গেল, একদম পাতলা একটা ঝোল, সুন্দরভাবে খাওয়া যাবে।
একদম
এইবার জল চলে গেল, ব্যাস ওইটা রেডি। দেখো এখনই খেতে বসবে, দেখো রেডি, মানে মানে রান্না হচ্ছে না এখনো,
রান্না হয়ে গেছে তো, জানিস তো।
ওইটা রেডি। এই যে একদম লঙ্কার জল রেডি হয়ে গেছে বন্ধুরা। এই যে এবার কালা কালা মাছগুলো, যা এই মাছটা নাকি অনেকে বলেছে যে কালো কালো ব্যাপারটা থাকে না নাকি, তুলে নিলে তুলে নিলে।
অনেক আমার অত সময় নেই তো, আমি যে করবো সেই সময়টুকু আমার আর নেই,
এই হচ্ছে জিওল মাছের ঝোল রেডি। এরপরে না যাবে ঘি, না যাবে গরম মশলা, হয়ে গেল জিওল মাছের ঝোল, তেলতেলা ঝোল, পেট খারাপের একমাত্র জায়গা।
কিছুই যাবে না।